পশ্চিমবঙ্গে 42 আসনে কে কত পেতে পারে তার সমীক্ষা, ব্যক্তিগত সমীক্ষা, আপনাদের মতামত কাম্য। ডায়মন্ড হারবার এগিয়ে রয়েছে tmc, পিছিয়ে থাকতে পারে বিজেপি আদার্স। জয়নগরে এগিয়ে থাকতে পারে tmc, পিছিয়ে থাকতে পারে বিজেপি আদার্স। এবার আসছি রায়গঞ্জ। রায়গঞ্জেও ফলাফল একই থাকতে পারে। মালদা উত্তর এগিয়ে থাকতে পারে বিজেপি, পিছিয়ে থাকতে পারে tmc আদার্স। মালদা দক্ষিণে এগিয়ে থাকতে পারে বিজেপি, পিছিয়ে থাকতে পারে tmc, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এই দুটি আসনে। এবারে দেখে নেওয়া উলুবেড়িয়া। উলুবেড়িয়াতে tmc এগিয়ে, পিছিয়ে বিজেপি। পুরুলিয়া এগিয়ে বিজেপি, পিছিয়ে tmc আদার্স। এবারে আসছি হাওড়া। হাওড়াতে এগিয়ে থাকতে পারে tmc, পিছিয়ে থাকতে পারে বিজেপি আদার্স। হুগলি, হুগলিতে এগিয়ে বিজেপি, পিছিয়ে tmc থাকতে পারে। বসিরহাট, tmc এগিয়ে থাকতে পারে, বিজেপি পিছিয়ে থাকতে পারে, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবার আসছি বনগাঁ। বনগাঁতে বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। কৃষ্ণনগর, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে TMC and others. Balurghat, BJP এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc. ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। মুর্শিদাবাদ, tmc এগিয়ে, পিছিয়ে বিজেপি থাকতে পারে। কোচবিহার, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc আদার্স। কাঁথি, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc ও আদার্স। কলকাতা দক্ষিণ ও কলকাতা উত্তর এগিয়ে থাকতে পারে tmc এবং পিছিয়ে থাকতে বিজেপি, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবারে আসছি দার্জিলিং। বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc. জলপাইগুড়ি এগিয়ে থাকতে পারে বিজেপি, পিছিয়ে থাকতে পারে tmc আদার্স। জঙ্গিপুর, বিজেপি এগিয়ে থাকতে পারে, tmc পিছিয়ে থাকতে পারে, তবে উভয় দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবার আসছি বহরমপুর। tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি ও আদার্স। ব্যারাকপুর, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে উভয় দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এরপর আসছি দমদম। দমদম tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি ও আদার্স। যাদবপুর, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি ও আদার্স। মথুরাপুর, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc, তবে উভয় দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। শ্রীরামপুর, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে এই জায়গাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আরামবাগ, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে উভয়ের মধ্যে। তমলুক, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ঘাটাল, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি ও আদার্স। আসানসোল, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বীরভূম, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি। বাঁকুড়া, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি ও আদার্স।
বিষ্ণুপুর, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি, তবে উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বর্ধমান, বিজেপি এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে tmc, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এই দুটি দলের মধ্যে। বোলপুর, tmc এগিয়ে থাকতে পারে, পিছিয়ে থাকতে পারে বিজেপি। এবার দেখে নেওয়া যাক এক নজরে ভোটের শতাংশ। tmc পেতে পারে 42%, বিজেপি পেতে পারে 40% এবং কংগ্রেস পেতে পারে 5% ভোট এবং বাকি পার্সেন্ট ভোট পেতে পারে আদার্স দল। আমাদের ব্যক্তিগত মতামত আমরা শেয়ার করছি, অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনার কী মতামত রয়েছে। মনে রাখবেন, এটি কিন্তু ফলাফল নয়, এটি একটি আনুমানিক সমীক্ষা, ব্যক্তিগত সমীক্ষা। আপনার মতামত কী সেটিও কিন্তু আপনি জানাতে পারেন। অশ্লীল ভাষা কেউ ব্যবহার করবেন না। দয়া করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সবার মধ্যে শেয়ার করুন, প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরুন। ধন্যবাদ।